নাটক বুনো রামনাথ ও এক ছাত্র। এই লাল সুতো যেদিন ছিঁড়ে যাবে সেদিন nabadip অন্ধকার হয়ে যাবে। এই লাল সুতো যেদিন ছিঁড়ে যাবে সেদিন nabadip অন্ধকার অন্ধকার। জঙ্গলের মধ্যে এক কুঁড়ে ঘর, ঘর লাগোয়া উঠোনের কাছে আরও একটা চালা ঘর। উঠোনের খুব কাছে মস্ত এক তেঁতুল গাছ সটান দাঁড়িয়ে যেন তার প্রাচীনত্বকেই প্রমাণ করছে। উঠোনের একপাশে চাটাইয়ে বসে এক প্রবীণ মানুষ ছিঁড়ে যাওয়া গ্রন্থের পৃষ্ঠায় আত্মনিমগ্ন। মানুষটির খালি গা, পৈতেটা পিঠ বেয়ে নেমে ছুঁয়েছে ওনার আধময়লা ধুতি। উঠোনের অন্য প্রান্তে নতুন যুগের এক শিক্ষার্থী থমকে দাঁড়িয়ে এসব দেখছে।
বাহ, কি সুন্দর এই জায়গাটা, ঠিক যেন এক তপোবন। আর ওই মানুষটি কি পড়ছেন এই নির্জন স্থানে একা বসে? এদিকে তো আমার খুব জলতেষ্টাও পেয়েছে।
কি হে, এদিকে নতুন মনে হচ্ছে?
হ্যাঁ, আসলে আমাদের স্কুলের একটা শিক্ষামূলক ভ্রমণে এদিকে এসছি, বাদবাকিরা সবাই ওইদিকে গেছে। আমার কি মনে হলো আমি বোধহয় ভুল করে এখানে চলে এসেছি।
না না বাবা, ভুল করনি, ভুল পথে আসোনি তুমি।
বুঝলেন, আমার খুব জলতেষ্টা পেয়েছে। এখানে কি
কই গো, জল চাইছে। আরে ছেলেটার খুব তেষ্টা পেয়েছে।
ও বাবু, শুধু জল খাবে কেন? এই গুড়ের নাগরিটা ধরো দেখিনি।
বাঁচলাম, যা তেষ্টা পেয়েছিল না।
তা তোমার নাম কি বাবা?
আমার নাম ধ্রুবজ্যোতি।
বাহ, খুব ভালো। তুমি নিশ্চয়ই শিক্ষার্থী হবে, দেখে তো আমার তাই মনে হচ্ছে। আচ্ছা বাবা, তোমাকে একটা প্রশ্ন করব।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই করুন, কি প্রশ্ন করবেন?
বাবা, এক প্রাচীন গ্রন্থ হলো বেদ, তা বেদের অপর নাম কি তোমার জানা আছে?
হুম, হ্যাঁ খুব জানি। বেদের অন্য নাম হচ্ছে শ্রুতি। আসলে তখন তো বইপত্র ছিল না, শুনে শুনে ছাত্ররা মুখস্থ রাখত।
বাহ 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 বাবা, সুন্দর বলেছ।
আপনিও তো পড়ছেন দেখছি, তা কি বই ওটা?
হ্যাঁ, এটা হলো ন্যায়শাস্ত্র।
ন্যায়শাস্ত্র। ও, আপনি বুঝি আইন আদালত এইসব ব্যাপার নিয়ে পড়েন?
না বাবা, এই ন্যায় ঠিক আদালতের ন্যায় নয়।
তবে কেমন?
চিন্তামণি শাস্ত্র, শ্রী সংকল্প কল্পদ্রুম, এই গ্রন্থগুলির নাম শুনেছ?
বাপরে, কি খটোমটো নাম!
শক্ত হলেও এর মধ্যে একটা রস আছে, বুঝলে?
আচ্ছা, ওরা কারা ওইদিকে যাচ্ছে?
ওরা আমার কাছে ব্রহ্মবিদ্যা বিষয়ে কিছু শিখবে আজ।
ও, তার মানে আপনি শিক্ষক বুঝি?
তুমি ঠিকই ধরেছ বাবা, আমি ওদের শিক্ষাগুরু।
তো আপনার এই স্কুল লোকালয় ছাড়িয়ে এত জঙ্গলের ভেতরে কেন?
স্কুল নয় বাবা, এটা চতুষ্পাঠী, টোলও বলতে পারো।
বাহ, টোল! আমি বইতে অনেকবার পড়েছি টোলের কথা, আজ এখানে চোখে দেখছি। আচ্ছা, এখানে নিশ্চয়ই সংস্কৃতে পড়ানো হয়?
হ্যাঁ, দেবনাগরী অক্ষরে ওরা লেখে।
আচ্ছা, বললেন না তো এই টোল এত বন জঙ্গলের ভেতরে কেন?
ধ্রুবজ্যোতি তোমার নামটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
<laughs> এই বন জঙ্গলের ভেতর আমার টোল হওয়ার জন্য আমাকে অনেকে বুনো জঙ্গলে ভাবে, তাই কেউ কেউ আদর করে ভালোবেসে বলে বুনো রামনাথ।
ও আচ্ছা, তাহলে আপনার সত্যিকারের নামটা কি?
আমার প্রকৃত নাম হচ্ছে রামনাথ তর্ক সিদ্ধান্ত। এই নামটাও অনেকে শ্রদ্ধায় ভালোবেসে দিয়েছেন।
ও আচ্ছা, তা বলুন, এখানে মানে এই বন জঙ্গলে কেন টোল খুলতে গেলেন?
সে তো বাবা দীর্ঘ কাহিনী, তোমার শোনার মতন সময় আছে?
হ্যাঁ হ্যাঁ, খুব আছে। এখন সবেমাত্র সকাল নটা, আমাদের ফেরবার বাস সেই বিকেল পাঁচটায় ছাড়বে। আপনি বলুন,
তোমার বন্ধুরা তোমায় খুঁজবে না?
আমি ফোন করে বলে দেবো খন, ওদের অসুবিধা নেই, আপনি বলুন। আমার খুব অবাক লাগছে জানেন, এমন একটা স্কুল, যে স্কুল।
তবে শোনো, আমাদের অনেকটা সময় পিছিয়ে যেতে হবে। এই অষ্টাদশ শতকের মাঝামাঝি আমার জন্ম। বাবা অভয়রাম তর্কভূষণ ছেলেবেলায় নবদ্বীপের সর্বপ্রধান পণ্ডিত নৈয়ায়িক রামনারায়ণ তর্ক পঞ্চাননের গুরুকুল চতুষ্পাঠীতে আমাকে ভর্তি করে দেন। পাঠ শেষ করে আমি তর্ক সিদ্ধান্ত উপাধি লাভ করি।
ও, তারপরেই বুঝি এখানে চলে এলেন?
আরে আগে শুনবে তো। হ্যাঁ, আমাদের সময় নিয়ম ছিল পড়াশোনা শেষ করেই রাজার দরবারে গিয়ে নিজের বিদ্যার পরিচয় দেওয়া। নিজের পরিচয় দিলে রাজা নিজেই জমি ও অর্থ সাহায্য করতেন এই টোল খোলার জন্যে।
আপনিও রাজার থেকে বোধহয় টাকা জমি জমা নিলেন নাকি?
না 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 বাবা, যা করার আমি নিজেই করলাম। তোদের গুরুমা আমায় সঙ্গ দিলেন।
আচ্ছা,
দুজনে মিলে এই নির্জন বনে আমরা পাঠদান শুরু করলাম।
এবার বুঝতে পারছি যে লোকে কেন আপনাকে বুনো রামনাথ বলতো।
তো এতজন ছাত্র পড়িয়ে আপনার নিশ্চয়ই ভালো উপার্জন হয় নাকি?
না বাবা, তখনকার দিনের নিয়ম ছিল অন্য। ছাত্ররা যে গুরুগৃহ থেকে লেখাপড়া করত, সেই গুরুদেবই তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করতেন।
তবে তো অনেক খরচপাতির ব্যাপার নাকি?
প্রথম প্রথম আমিও তাই করতাম। তারপর আমার এই টোলের ছাত্র সংখ্যা অনেক বাড়তে লাগলো, অনেক দূর দূরান্ত থেকে ছেলেরা আসতে লাগলো। এমনই একদিন আমি ওদের বললাম, বাবা সকল, আমি দরিদ্র ব্রাহ্মণ, সকলের আহারের ব্যবস্থা করার মতন সামর্থ্য তো আমার নেই।
তারপর কি হলো?
ছেলেরাই জানালো, গুরুদেব, আমরা আমাদের আহারের জন্য আপনার কাছে আসিনি, শিক্ষা লাভের জন্যেই আমাদের আশা, দয়া করে আমাদের শিক্ষাদান করুন। তারপর থেকেই শুধু আমার এই টোলে নয়, সারা নবদ্বীপেই গুরুগৃহে ছাত্রদের আহার গ্রহণ পর্বটাই উঠে গেল।
আচ্ছা,
শিক্ষাগুরুদের আর শিষ্যদের আহারের ভার নিতে হতো না।
তবে তো একটা দিকে নিশ্চয়ই নিশ্চিত হওয়া গেল নাকি?
হ্যাঁ, এর ফলে আমিও ছাত্রদের সাথে গভীর অধ্যয়নে ডুবে থাকতাম, আর জঠরাগ্নির চিন্তা করতে হতো না, বুঝলে বাবা?
কিন্তু দেখুন, তবু তো শুধুমাত্র সারাদিন শাস্ত্রপাঠ করলেই পেট ভরে না। আপনার উপার্জনের জন্য তো রাজ দরবারে যাওয়ার কথাটা বোধহয় ভাবা উচিত ছিল নাকি?
দেখো, জলপানের জন্য আমার কাছে আছে ঘটি, আর অধ্যয়নের জন্য আছে অনেক গ্রন্থ, এই তো সব। আমি এই নির্জনে আমার তপবনে বেশ ভালো আছি।
কিন্তু খিদে পেলে কি আহার করেন?
আমার ঘরে মাটির কলসিতে মোটা চাল আছে, আর ওই যে দেখো তিস্তিরি বৃক্ষ, তেঁতুল গাছ, মোটা চাল আর তেঁতুল পাতার ঝোল, এই আমার কাছে অমৃত।
তিস্তিরি মানে?
আমার অধ্যয়ন ও ছাত্রদের সঙ্গলাভ, এই নিয়েই নির্জনে আমি বড় সুখে আছি বাবা।
না, এটা ভেবে নিতে কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে।
তবে কদিন আগে আর একটা কষ্টের কথা তোমায় শোনাই। টোলে আমার প্রিয় ছাত্র ছিল গোবিন্দচন্দ্র ন্যায়তীর্থ। সেই সময় ওই কৃষ্ণনগরের বারোদোলের মেলা উপলক্ষে তিন দিন ছুটি থাকত।
আচ্ছা,
তা সেবার বালক গোবিন্দচন্দ্র ছুটির পর চলে এলো, কিন্তু তার পাঠ মুখস্থ হয়নি।
আপনি গোবিন্দকে খুব শাস্তি দিলেন পণ্ডিত মশাই?
না বাবা, আমার ছাত্র পড়া না করায় আমারই তো পাপ।
পাপের প্রায়শ্চিত্ত হিসেবে আমিও তোমাদের গুরুমা ঠিক করি আমরা দুজনেই উপবাসে থাকব যতক্ষণ না গোবিন্দ পাঠ মুখস্থ করে।
আচ্ছা, তারপর কি হলো?
আমাদের সঙ্গে আবাসিক ছাত্ররা, অর্থাৎ গোবিন্দর বন্ধুরা, ওরাও জানায় তারাও উপবাসে থাকবে। এই ঘটনার কথা গোবিন্দ নিজেও শুনল। এরপর গোবিন্দ কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে যায়। তিন দিনের পাঠ বিকেলের মধ্যে রপ্ত করে টোলে ফিরে আসে। ওই একদিনের পরে আমার চতুষ্পাঠীতে কোনোদিন এই শাস্তিদানের দরকার হয়নি।
আচ্ছা, আমি ফিরে গিয়ে বন্ধুদের কাছে আপনার সম্পর্কে কি বলবো?
বারে, এতক্ষণ তাহলে তুমি কি শুনলে?
না, ওরা কি আর আমার এই মুখের কথা বিশ্বাস করবে?
তবে শোনো, সংক্ষেপে বলি, আমাকে নিয়ে এই ঘটনার কথা নীলদর্পণকার দীনবন্ধু মিত্র লিখে গেছেন তার গ্রন্থে। সেইবার কলকাতার মহারাজা নবকৃষ্ণের সভায় বিদেশের এক মস্ত নৈয়ায়িক এলেন দিগ্বিজয়ের জন্যে। ওই নৈয়ায়িকের কাছে নবদ্বীপের পণ্ডিত মণ্ডলীর থেকে বিজ্ঞজনেরা সবাই একে একে পরাস্ত হলেন। তখন আমার ডাক এলো।
হুম।
শেষটায় যুক্তি তর্কের তীক্ষ্ণতায় ওই পণ্ডিত প্রবর অবশেষে হার মানলেন, মানে হ্যাঁ, পরাস্ত হলেন। দেখো, আমি চিরকাল রাজ অনুগ্রহ গ্রহণের বিরোধী, তাই দীনবন্ধু মিত্র তার সুরধ্বনি কাব্যের সপ্তম সর্গে এই ত্যাগী পুরুষ সম্বন্ধে কি লিখেছিলেন জানো?
না, আমার ঠিক জানা নেই।
বুনো রামনাথ ভট্টাচার্য বিজ্ঞবর, বিভব বাসনাহীন, জ্ঞানে বিভাকর, সমাদরে মহারাজা বহু ধন দিল, অর্থয়ং রিপু বলি তখনই ত্যাজিল।
আচ্ছা,
এই তোমাদের বন্ধুদের এই গ্রন্থের কথা বলবে। এরপর তো রাজা নবকৃষ্ণ আমায় দিতে চাইলেন প্রচুর ধনসম্পদ, কিন্তু আমার কাছে ওইসব তো কাকবিষ্ঠা সমতুল্য।
আপনার প্রয়োজন না হতে পারে নিজের, কিন্তু গুরুমা, ওনার তো দরকার হতে পারে। দেখুন কত কষ্ট করে আপনাকে রেঁধে বেড়ে উনি খাওয়ান, এই সংসার প্রতিপালন করেন।
তার জন্যে তোমাদের গুরুমায়ের কোনো কষ্ট নেই। এবার তবে আর একটা জনশ্রুতি শোনো, এটা একেবারে সত্যি বটে।
আচ্ছা,
একবার নদিয়ার রাজমহিষী নবদ্বীপ ঘাটে স্নানে এলেন। সেদিন তোমাদের গুরুমাও ওই আগে থেকেই স্নান ঘাটে স্নান করতে গেছেন। তা ঘাট থেকে ফেরার সময় তার শাড়ির জল রাজমহিষীর গায়ে লাগলে উনি না দাঁড়িয়ে চলে আসছিলেন।
কারণ উনি বুঝতে পারেননি। রানী দেখছেন একে মলিন কাপড়ে দারিদ্র স্পষ্ট, হাতে দুগাছি চুড়ি পলাও নেই, এই মহিলার এত দেমাগ কিসের? তখন রানীমা রেগে যান, বলেন ভারী তো দুগাছা লাল সুতো, তার আবার এত দেমাগ, ওই সুতো ছিঁড়তে কতক্ষণ? হ্যাঁ, তার প্রত্যুত্তরে তোমাদের গুরুমা কি বললেন জানো?
কি বললেন?
এই যে লাল সুতো যেদিন ছিঁড়ে যাবে সেই দিন নবদ্বীপ অন্ধকার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নবদ্বীপ অন্ধকার হয়ে যাবে। না না না, প্রাচীন বাংলার অক্সফোর্ডকে অন্ধকার হতে দেব না।
আরে এই, তুই এখানে বসে? তোকে আমরা কতক্ষণ ডাকাডাকি করছি, আর তুই সামনে বসে বসে কি ভুলভাল বকছিস?
আরে ভুল নয় রে, একেবারে সত্যি ঘটনা তোদেরকে বলবো। তোরা হয়তো জানিসও না এই অবহেলিত শিক্ষকের কথা। আচ্ছা, ওই স্ট্যাচুর দিকে একবার তাকিয়ে দেখ তো, কি নামটা লেখা আছে ওখানে, পড় তো।
অস্পষ্ট হয়ে গেছে, হুম, তবু পড়া যাচ্ছে। পণ্ডিত প্রবর রামনাথ, বুনো রামনাথ।
তোদের আজ এই শিক্ষকের কথা শোনাবো, শুনবি তো বন্ধুরা?
এতক্ষণ শুনছিলেন নাটক বুনো রামনাথ ও এক ছাত্র, নাট্যরূপ বিশ্বনাথ আচার্য, অভিনয় সম্মান রায়, বিশ্বনাথ আচার্য, গৌতম লাহিড়ী এবং মহুয়া পোদ্দার।